রাজশাহীতে মসজিদ কমিটির সভাপতি ও সেক্রেটারিকে সালাম না দেওয়ার অভিযোগ তুলে ইমামকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়ার খবর পাওয়া গেছে। তবে মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি এবং ক্যাশিয়ার ওই মসজিদে নামাজ পড়তেই যান না বলে মুসল্লিদের অভিযোগ। এ ঘটনার প্রতিবাদ জানিয়ে ইমামের পক্ষে রাজপথে বিক্ষোভ ও মানববন্ধন করেছেন স্থানীয় মুসল্লিরা। বৃহস্পতিবার বিকেলে নগরীর রেলগেট এলাকায় গৌরহাঙ্গা জামে মসজিদের সামনে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় মুসল্লিরা ইমামকে বহাল রাখার দাবি জানান। তারা কমিটি নিয়ে বিভিন্ন অভিযোগও তুলে ধরেন।
যারা নামাজ পড়ে না, প্রস্রাব কীভাবে করতে হবে এটাই জানে না, তাদেরকে নিয়ে তারা কমিটি করে, করে একটা আধিপত্য তৈরি করে। এখানে বলে যে আমাদের 20 নম্বর ওয়ার্ড, আমাদের এটা 20 নম্বর ওয়ার্ডের মসজিদ, এই মসজিদ আমাদের ওয়ার্ডের ভিতরে, এটা আমরা হস্তক্ষেপ করব। কমিটির কোনো লোক নামাজেই আসে না।
চুরিধারি বিভিন্ন রকমের করতো। আমাদের ইমামকে কোনো টাকা দিত না। আমাকে বলে যে আপনি হিসাবকে নেওয়ার কে, সেক্রেটারি বলে সব নিবে। টাকা পয়সার হিসাব চাইলেই উল্টাপাল্টা হুমকি দেয়। 25-30 জনের লোক নিয়ে আসে, নিয়ে এসে আমাকে ঘেরাও করে রাখে।
মিটিং যে সময় হয় বকাবকি এবং আপনার কথা চলবে না, সাধারণ মুসল্লিরা থাকে তাদের সামনে তাকে অপমান অপদস্থ।
একজন মুয়াজ্জিন উপস্থিত আছে জুম্মাতে, তারপরেও অন্য একটা খতিব আমাদেরকে না জানিয়ে তাকে ইনস্ট্যান্ট নিয়ে আসা হয়েছে, হয়ে তাকে জুম্মার নামাজ পড়ানো হয়েছে অপমানজনকভাবে, এবং আমাদের এই মুয়াজ্জিন এই খতিব চুপচাপ বসে আছে ইমাম সাহেব।
এই কমিটি দেওয়ার জন্য আমি যেদিন ডেট দিই সেদিনকে এরা অনেকগুলো দলীয় গুন্ডা পান্ডা নিয়ে এসে এই কমিটিটা আমার কাছে জোরপূর্বকভাবে নিয়ে নেয়। আগামী শুক্রবারে ওরা পরিকল্পনা করেছে সাধারণ মুসল্লির উপরে চড়া হবে এবং মারধর করবে সাধারণ মুসল্লি, এবং কমিটিটা বহাল রাখার চেষ্টা করছে। এই জন্য আমি আহ্বান জানাচ্ছি সকল রাজশাহীবাসীদেরকে এই মসজিদটা রক্ষাতে আপনারা সকলে আগামীকাল আসবেন।
যে ইমাম সাহেব আছে, এই ইমাম সাহেব ছোট বড় সবার সঙ্গে আন্তরিকতা। আমি তো ওর কোনো ভুল দেখতে পাই না।
এ ব্যাপারে গৌরহাঙ্গা মসজিদ কমিটির সভাপতি মোহাম্মদ বিদ্যুতের সঙ্গে যোগাযোগ করা হলে অন্য একজন ফোন রিসিভ করেন।
বিদ্যুৎ ভাই বলছিলেন?
কাকে যাচ্ছেন?
আমি বিদ্যুৎ ভাইকে চাচ্ছি।
আপনি কোথায় বলছেন? কোথেকে ভাইয়া?
আমার নাম আমান, আমি সাংবাদিকতা করি।
ও, উনি তো নাই, বাসায় বাইরে গেছে।
পরে তাকে আর পাওয়া যায়নি। এছাড়াও অন্যান্য সদস্যদেরও বক্তব্য পাওয়া যায়নি। Amanullah Aman, Citizen Voice.